সবাইকে শুভেচ্ছা এবং আমাদের জাদুকরী গল্পের আসরে স্বাগতম। আজ আমরা এক মন্ত্রমুগ্ধ জগতে প্রবেশ করছি। একসময় এক বিশাল রহস্যময় বনের পাশে অবস্থিত একটি মনোমুগ্ধকর ছোট্ট গ্রাম ছিল। এটি কেবল কোনো বন ছিল না, এটি প্রাণবন্ত রঙিন পাখি, গোধূলিতে জলজলকারী ফুল এবং বিভিন্ন ধরনের জাদুকরী প্রাণীতে জীবন্ত ছিল। আর এই আশ্চর্যজনক জায়গার গভীরে লিলি নামে একটি ছোট্ট রাজকন্যা বাস করত। লিলি আপনার সাধারণ রাজকন্যা ছিল না, তিনি অবিশ্বাস্যভাবে দয়ালু, ব্যতিক্রমী, সাহসী এবং তার চারপাশের পৃথিবী সম্পর্কে সীমাহীন কৌতূহলে ভরা ছিলেন। এক রৌদ্রজল সকালে বাতাসের একটা ফিসফিসানি লিলির কানে পৌঁছেছিল। এটি বনের গভীরে লুকিয়ে থাকা একটি গোপন জাদুকরী হ্রদের গল্প। কিংবদন্তি বলেছিল যে যে কেউ এর জল পান করবে সে চিরন্তন সুখ পাবে। লিলির হৃদয় দৃঢ় সংকল্পে ভরে গেল। সে জানত যে তাকে এই হ্রদটি খুঁজে বের করতে হবে, কেবল নিজের জন্য নয়, বরং সকলের সাথে এর আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। এবং তাই তার দুর্দান্ত অভিযান শুরু হয়েছিল। লিলি যখন জঙ্গলের আরও গভীরে যাচ্ছিল, তখন সে একটা মৃদু কান্না শুনতে পেল। সে শব্দের অনুসরণ করে দেখল যে একটি ছোট্ট খরগোশের থাবা ব্যথা করছে, ঝোপের মধ্যে কাঁপছে। একবার চিন্তা না করে লিলি হাঁটু গেড়ে বসে আলতো করে ক্ষতস্থানটি পরিষ্কার করে এবং একটি নরম পাতা দিয়ে মুড়িয়ে দিল। ছোট্ট খরগোশটি অনেক ভালো বোধ করে কৃতজ্ঞ চোখে ওপরের দিকে তাকাল এবং কিচিরমিচির করে বলল, ওহ, ধন্যবাদ দয়ালু রাজকুমারী, আমি জাদুকরী হ্রদের পথ জানি, আমাকে তোমাকে পথ দেখাতে দাও। নতুন বন্ধুরা একসাথে এগিয়ে গেল। খরগোশটি দক্ষতার সাথে লিলিকে উঁচু প্রাচীন গাছ এবং ঝলমলে জলপ্রপাতের মধ্যে দিয়ে নিয়ে গেল। শীঘ্রই তারা একটা শক্তিশালী হাতির মুখোমুখি হল, যা একটি গাছের সাথে হেলান দিয়ে ব্যথায় কাঁপছিল। তার পায়ে একটা বড় কাঁটা আটকে ছিল। লিলি যদিও ছোট, সাহসী ছিল। সে সাবধানে ভদ্র দৈত্যটির কাছে গেল এবং তার সমস্ত শক্তি দিয়ে কাঁটাটি টেনে বের করল। হাতিটি স্বস্তির নিঃশ্বাস ফেলে গর্জন করে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ। তোমার দয়ার জন্য আমি তোমাকে হ্রদের বাকি পথটি বহন করে নিয়ে যাব। খরগোশ কাঁধে নিয়ে লিলি হাতির শক্ত পিঠে উঠে বসল। অবশেষে একটি পরিষ্কার জায়গার মধ্যে দিয়ে তারা এটি দেখতে পেল, জাদুকরী হ্রদ। এর জল নীলকান্ত মণি নীল এবং তরল সোনার এক অলৌকিক মিশ্রণে ঝিকিমিকি করছিল। লিলি কল্পনাও করতে পারেনি তার চেয়েও বেশি সুন্দর ছিল এটি। সাবধানে সে তার হাত কাঁপে ধরে একটি ছোট্ট চুমুক দিল এবং একটি উষ্ণ উজ্জ্বল আলো তাৎক্ষণিকভাবে তার হৃদয় ভরে গেল এবং তার চারপাশে ছড়িয়ে পড়ল।
সেই মুহূর্তে লিলি সব কিছু বুঝতে পারল। আসল জাদু জলের মধ্যেই ছিল না। আসল জাদু ছিল তার দেখানো দয়া, তার দেওয়া সাহায্য এবং পথে তার তৈরি বন্ধুত্ব। সে বুঝতে পেরেছিল যে সত্যিকারের স্থায়ী সুখ কেবল একটি ইচ্ছে থেকে আসে না, বরং অন্যদের সাহায্য করার এবং একসাথে মুহূর্ত ভাগ করে নেওয়ার আনন্দ থেকে আসে। এই নতুন জ্ঞানে ভরা হৃদয় নিয়ে লিলি একা নয়, বরং তার দুটি নতুন বেস্ট ফ্রেন্ড খরগোশ এবং হাতি নিয়ে তার গ্রামে ফিরে গেল। লিলি যখন তার অবিশ্বাস্য গল্প এবং তার শেখা শিক্ষা ভাগ করে নিল, তখন গ্রামবাসীরা জড়ো হল। তাদের মুখ বিস্ময়ে ভরা ছিল। সেই দিন থেকে লিলির অভিযানে অনুপ্রাণিত হয়ে গ্রামের এবং বনের সবাই একে অপরকে সাহায্য করতে শুরু করে। গ্রামটি আরও প্রাণবন্ত হয় এবং বন আরও জাদুকরী হয়, কারণ এক দয়ালু রাজকন্যা দেখতে পেয়েছিলেন যে সকলের মধ্যে বড় সুখ হল আমরা একসাথে যে সুখ তৈরি করি। এই চমৎকার যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে, তাহলে